আমাদের নির্দেশনা ছিল কোথাও একটি রিকশার টায়ারও যাতে না ফুটে। আমরা সেদিন রাজপথে কান্না করতেছিলাম যে আমাদের নেত্রী কি নির্দেশ দিল, আমরা কিন্তু সেদিন বুঝতে পারিনি। এই দেশ নিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্র গভীর ষড়যন্ত্র লিপ্ত রয়েছে। সংসদের সাবেক সফল সহসভাপতি, এই এলাকার কৃতি সন্তান, সেই ছোটবেলা থেকে দেখছি অনেক চড়াই উতরাইয়ের মাধ্যমে যিনি যুবদল করে, যুবদলের সর্বোচ্চ পদ সহসভাপতি পদ থেকে গত কমিটিতে সহসভাপতি পদে নিযুক্ত ছিলেন, রাজপথের পরীক্ষিত সৈনিক, বারবার কারা নির্যাতিত, বারবার রাজপথে আহত হয়ে এখনো দলের ঝান্ডা ধরে রয়েছেন, সুদূর লন্ডনে রয়েছেন। অতি সত্বর বাংলাদেশে আসবেন। আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান ধৈর্য ধারণ করতে বলেছেন, মিতব্যয়ী হতে বলেছেন, অন্যের প্ররোচনা যাতে আমরা প্ররোচিত না হই সেদিক বিবেচনা করে আমাদেরকে চলতে হবে। দলের শৃঙ্খলা ভঙ্গ করব না। আমরা অতীতের ন্যায় ঢাকা মহানগর দক্ষিণ খন্দকার এনামুল হক, রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা শক্তিশালী হয়ে যুবদলকে এমন একটি যুবদল উপহার দিব, অতীতের যে কোনো যুবদলের সংগঠনের চেয়ে এই যুবদল হবে সবচেয়ে বেশি শক্তিশালী, সবচেয়ে বেশি শৃঙ্খল। সেটা সার্বভৌম ধ্বংস করার জন্য এই আওয়ামী লীগকে ব্যবহার করে, শেখ হাসিনাকে ব্যবহার করে এই দেশকে ধ্বংসের পায়তারা করে গেছে। শেখ হাসিনা ক্ষমতার লোভে ক্ষমতায় থেকে এদেশের প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ধ্বংস করে ফেলেছে। ভাইরা আমার, আমরা সময় এসেছে ধৈর্য ধারণ করে প্রতিটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো সংস্কার করে অতি সত্বর এই সরকার ভোটের মাধ্যমে একটি নির্বাচন দেবে। নির্বাচনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ জনগণের সরাসরি ভোটের মাধ্যমে আমরা সরকার গঠন করব। ভাইরা আমার, আমাদেরকে সংগঠনকে শক্তিশালী করতে হবে। কোন যুবলীগের নেতা কর্মী যাতে অনুপ্রবেশ করতে না পারে, কোন ছাত্রলীগের নেতা কর্মী যাতে অনুপ্রবেশ করতে না পারে, কোন আওয়ামী লীগের নেতা কর্মী যাতে আমার বিএনপিতে অনুপ্রবেশ করতে না পারে। সে যত বড় আত্মীয় হোক, সে যত বড় প্রভাবশালী হোক, নিজের রক্ত বিসর্জন দিয়ে আমি বলছি আপনাদেরকে নিয়ে আবারও রাজপথে থাকবো। ভাইরা আমার, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী।